2025-এর জুন মাসের 12 তারিখ ভারতবর্ষের বিমান পরিষেবার ক্ষেত্রে একটা চরম দুঃখজনক ঘটনা ঘটে যায়। এই ঘটনাটা কতটা কলঙ্কিত সেটা চর্চার পর্চার আলোচনার বিষয় নয়। তবে গুজরাটের আমেদাবাদ থেকে প্লেনটি 250 জন যাত্রী নিয়ে উঠবার সাথে সাথেই পাইলটের কাছে সংকেত আসে, বিপজ্জনক সংকেত আসে। পাইলট কিছু করবার আগেই, কিছু বোঝার আগেই প্লেনটি ভেঙে পড়ে একটি
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ। पूरा ही गया होगा कोई।
একটি ডাক্তারি শিক্ষা প্রতিষ্ঠানে। আর সাথে সাথেই সেই 250 জন লোকের, সেই 250 জন লোক, সেই 250 জন যাত্রীর দুর্ঘটনার শিকার হয়ে গেল, নষ্ট হয়ে গেল 250টি পরিবার। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, যত দোষ নন্দ ঘোষ। এই দুর্ঘটনার পিছনে বিরোধী পক্ষ এবং বিভিন্ন মহল থেকে আঙুল উঠতে লাগে যে এই দুর্ঘটনার দায় মোদী সরকারকে, মোদীকে এবং অমিত শাহকে নিতে হবে, যেটা চর্চা পর্চা কোনো রকমভাবেই সমর্থন করে না। কারণ চর্চা পর্চা জানে এর আগেও যে সমস্ত জায়গাতে বিভিন্ন দুর্ঘটনা ঘটেছে, যেমন রেল দুর্ঘটনা ঘটেছে, বাস দুর্ঘটনা ঘটেছে, সে জায়গাতে সেই পাইলটের সিটে অমিত শাহ বসেনি, সেই পাইলটের সিটে মোদি বসেনি। যদি সেই পাইলটের সিটে মোদি এবং অমিত শাহ না বসে, তাহলে এর দায়টা কিভাবে বিজেপি প্রশাসনের উপর পড়ে? তার জন্য চর্চা পর্চা এই বিরোধীদের পরিষ্কারভাবে বলতে চাই, সঠিক জায়গাতে আঙুল দিন, না তো আঙুল তোলা হবে আর বাকি চারটে আঙুল তোমার দিকেই থাকবে।